চাঁদপুরের কচুয়ায় গত দুদিন ধরে থেমে থেমে চলছে বৃষ্টিপাত। ভারী বর্ষণে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মাঠ ডুবে যায়। এতে করে শিক্ষক শিক্ষার্থীদের ভোগান্তিতে পড়তে হচ্ছে। টানা দুদিন বৃষ্টিপাতের ফলে পালাখাল উচ্চ বিদ্যালয়ের মাঠ, ফাতেমা আইডিয়াল একাডেমির মাঠ, কাঁচা পাকা সড়কে তৈরি হয়েছে জলাবদ্ধতা। ফলে ছাত্রছাত্রী সহ মানুষজনদের ভোগান্তি নিয়ে চলতে দেখা গেছে। শিক্ষার্থীরা জানান, টানা দুদিনের বৃষ্টিপাতে আমাদের স্কুলের মাঠ ডুবে গেছে।
স্কুলের বারান্দায় কিন্তু পানি এসেছে।
ফলে আমাদের বাধ্য হয়ে পানিতে নেমে ক্লাসে যেতে হচ্ছে।
আসলে এতে করে শিক্ষা কার্যক্রম ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে বেশিরভাগ।
মাঠ ডুবে যাওয়ায় আমাদের খেলাধুলাও বন্ধ হয়ে গেছে। ফাতেমা আইডিয়াল একাডেমির উত্তর পাশে পুকুর ও পশ্চিম পাশে ডোবা থাকায় প্রতি বছর বর্ষা মৌসুমে আশেপাশের পানি গড়িয়ে এসে স্কুলটির মাঠ ডুবে যায়।
একটু একটু দেখাতে চাই। আসলে শিক্ষার্থীরা কিন্তু যাচ্ছেন অনেক কষ্ট করে।
এর ফলে শিক্ষার্থীদের নানা দুর্ভোগের শিকার হতে হয়। একই অবস্থা রয়েছে পালাখাল উচ্চ বিদ্যালয়ের মাঠে।
একটু দেখাতে চাই আপনাদেরকে, কিন্তু তারা কিন্তু যাচ্ছেন জীবনের ঝুঁকি নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে তারা কিন্তু যাচ্ছেন।
মাঠের দুপাশে ড্রেনেজ ব্যবস্থা না থাকায় পানি জমে জলাবদ্ধতার সৃষ্টি হয়। মাঠের পানি নিষ্কাশন করার জন্য দ্রুত ড্রেনেজ ব্যবস্থা চালু করার দাবি শিক্ষক ও অভিভাবকদের।
আসলে খুব অসুবিধায় তারা রয়েছেন। আসলে দ্রুত তারা রাস্তাটি সংস্কারের দাবি জানিয়ে।
কচুয়া থেকে মাসুদ রানা, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।